আরজিকর কাণ্ডের পর রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নড়েচড়ে বসেছে প্রশাসন। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা পরিষদ প্রেক্ষাগৃহে রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় মহিলাদের ওপর অত্যাচারের প্রতিরোধে এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, কমিশনের সদস্যা সুজাতা পাকরাশি লাহিড়ী, জেলা শাসক শ্যামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায়, এছাড়াও বিভিন্ন পুরসভার উপপুরপ্রধান, গ্রাম পঞ্চায়েত প্রধান, মহিলা পুলিশ অফিসার, এছাড়া বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি সহ আরও অনেকে। এদিনের কর্মশালার মধ্য দিয়ে গার্হস্থ্য হিংসা প্রতিরোধে ও মহিলাদের অধিকার ও কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধ কিভাবে মোকাবিলা করতে হবে তা তুলে ধরা হয়। শুভজ্যোতি পাল ছোটবেলা থেকেই বাবার প্রতিমা গড়ার কাজে সাহায্য করে। শুভজ্যোতি জলপাইগুড়ি জেলা স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এবারও একই রকমভাবে তার বাবা কৃষ্ণ পালকে সে সাহায্য করছে। এখন দুর্গা প্রতিমার বিভিন্ন কারুকার্য সহ মাটির কাজে সে ব্যস্ত। শুভজ্যোতি পাল বলে, এখন পড়াশোনা করছি, তার সাথে বাবাকেও কাজে সাহায্য করছি। এবার আমাদের অর্ডার ভালোই হয়েছে।
সাহায্য করো।
শখে খুবই ভালো লাগে, সবার বাবার হাতে হাতে করি এবং শিখে গেছি মোটামুটি, খুবই ভালো লাগে।
আচ্ছা, কী কী করছো এবার?
এখন এই দুর্গা ঠাকুরের ফাটা জোড়ানোর কাজ চলছে, ঘষা মাজা চলছে, সাথে কিছু বানানোও চলছে, সব মিলে একসাথে চলছে জোর কদমে কাজ।
অর্ডার পেয়েছো?
হ্যাঁ, সবই অর্ডার হয়েছে।
অর্ডার হয়ে গেছে। আচ্ছা, এবছর তাহলে মোটামুটি তোমার বাবার মুখে হাসি ফুটবে যে অর্ডার অনেকটাই তো পাওয়া গেছে।
হ্যাঁ, অর্ডার হয়েছে অনেকগুলোই, এবার ওগুলোর কাজ চলছে। একটা থিমের প্রতিমা আছে, আর কিছু বড় প্রতিমাও আছে।
জলপাইগুড়ি টাউন ক্লাবের ব্যবস্থাপনায় অশোক প্রসাদ মেমোরিয়াল অনূর্ধ্ব উনিশ নকআউট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। চলবে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে। প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করেছে। মঙ্গলবার টাউন ক্লাব ফুটবল একাডেমি ও D S U Terai morning football এফসির মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। খেলা দেখতে উৎসাহী ফুটবল প্রেমীদের ভিড় লক্ষ্য করা গিয়েছিল টাউন ক্লাব ময়দানে।
জলপাইগুড়ি টাউন ক্লাবের ব্যবস্থাপনায় Ashok Prasad Roy Memorial knockout under nineteen football tournament হচ্ছে। এখানে জলপাইগুড়ি পাঁচটা টিম কোচিং ক্যাম্প, আর হচ্ছে শিলিগুড়ি আছে, আর রাজগঞ্জ ওয়েলফেয়ার আছে।
আচ্ছা, আজকে কি খেলা?
আজকে সেমিফাইনাল খেলা, Jalpaiguri town club football academy এবং শিলিগুড়ি তরাই ডুয়ার্স।
কার কার মধ্যে হচ্ছে? এটা কি আপনাদের প্রথম?
না না, এটা আমাদের গতবার হয়েছিল। গতবার আমরা করেছিলাম আন্ডার সেভেন্টিন, এই বছর আমরা নাইনটিন করছি।
নাইনটিন। কবে ফাইনাল অনুষ্ঠিত হবে?
ফাইনাল অনুষ্ঠিত হবে উনত্রিশে September।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.